চৈত্রের আগুন ঝরানো স্নিগ্ধ সকালে ইছামতী নদীর তীরে প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে আছে ইছামতী পাড়ের মানুষের জীবনযাত্রা। হ্যাঁ প্রিয় দর্শক, বলছি ঐতিহ্যবাহী পাবনা শহরের ভাড়ারার পদ্মা নদী থেকে উৎপন্ন হয়ে পাবনার বেড়া উপজেলার হুরাসাগর নদে মিলিত প্রাণহীন নদী ইছামতির জীবনচিত্র। পাবনার মধ্য শহর দিয়ে বত্রিশটি বাঁকে প্রবাহিত এই স্বনামধন্য ইছামতী নদী বয়ে চলছে সগৌরবে। সারা দেশে মোট বারোটি স্বতন্ত্র ইছামতী নদীর সন্ধান রয়েছে বলে জানা যায়। মোগল সম্রাট সুবেদার ইসলাম খাঁ ষোলোশো আট খ্রিস্টাব্দ থেকে ষোলোশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত সৈন্য পরিচালনার সুবিধায় পদ্মা ও যমুনা নদীর সংযোগ স্থাপন করতে পাবনার মধ্য শহরে একটি খাল খনন করেন, যার নাম দেন ইছামতী। উনিশশো চুয়াত্তর সাল পর্যন্ত এ নদীতে পানি প্রবাহ ছিল ভরপুর। দুই পাশে গাছপালা যেন রৌদ্র আর ছায়ার লুকোচুরির নয়নাভিরাম দৃশ্যপটের প্রতিচ্ছবি। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই ইছামতী নদীর পাবনা থেকে বেড়া পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটার দীর্ঘের বেশিরভাগই এখন নর্দমা আর কচুরিপানায় ভর্তি। ইছামতী তার যৌবন হারিয়ে যখন বিপন্নের পথে, তখনই তার যৌবনের কোন স্বপ্ন হাতছানি দিচ্ছে তা জানতে চোখ রাখুন এটিভির পর্দায়। বিস্তারিত প্রতিবেদনে থাকছে ইছামতী নদীর যৌবনের নয়া পদার্পণ কি আর সেটা কিভাবে। বিস্তারিত বিশেষ প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।